দেশের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে আবারও রাজপথ দখলের পায়তারা করছে। সেই ধারাবাহিকতায় শনিবার বেলা 3:30টার দিকে বেতার ভবনের সামনে থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত বিক্ষোভ করে দলটির নেতাকর্মীরা। এ সময় অন্তত তিনজন আওয়ামী লীগ সমর্থক আটক হয়েছেন বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মিছিলে থাকা নেতাকর্মীদের বলতে শোনা যায়, শেখ হাসিনা সহ সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে সরকার হয়রানি করছে। এই সরকার যা ইচ্ছে তাই করছে, তার প্রতিবাদে বিক্ষোভ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেতার ভবনের সামনে থেকে জড়ো হয়ে কয়েকশো লোক স্লোগান দিতে দিতে আগারগাঁও মেট্রো স্টেশনের দিকে চলে যায়। সরকার বিরোধী আন্দোলনে ক্ষমতা হারিয়ে ২০২৪ সালের ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ৩ দিন পর ৮ই আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা। আওয়ামী লীগের জোটে থাকা অন্য দলগুলোর কয়েকজন নেতাকেও গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশ রয়েছে আত্মগোপনে, ফলে নিয়মিত র্যালি কর্মসূচিতেও তারা নেই। আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে মাঝে মধ্যে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে কর্মীদের ঝটিকা মিছিলের খবর পাওয়া যায়। কখনো কখনো মিছিল থেকে ধরপাকড়ও করা হয়। এর আগে রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সর্বশেষ মিছিল করেন। শুক্রবার সেদিন বাংলা মোটরে কয়েকশো নেতাকর্মী মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে যায়। তারও আগে গত ৩১ আগস্ট ধানমন্ডির ২৭ নম্বর রোডের রাফা প্লাজা সংলগ্ন সড়ক থেকে শঙ্করের বাংলাদেশ হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। এছাড়াও ৫ই আগস্ট তারা মিছিল করে তেজগাঁও নভেস্কো এলাকায় মহানগর উত্তর অবমালিকার ব্যানারে। এরও সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ করতে দেখা যায়। Desk report, Doinik Deshkal.